Rangunia উপজেলার হোসনাবাদ ইউনিয়নের দক্ষিণ নিচিন্দাপুর হাজির টিলায় অবস্থিত তাহিরিয়া সাবেরিয়া আবুল হাশেম সুন্নিয়া দাখিল মাদ্রাসা হতে প্রথমবারের মতো দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করে সফলতার সহিত শতভাগ সাফল্য অর্জন করায় শিক্ষার্থীদেরকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন মাদ্রাসা কর্তৃপক্ষ। মঙ্গলবার 14 মে সকাল 10টায় মাদ্রাসা হলে অভিভাবক সমাবেশে শিক্ষার্থীদেরকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। অভিভাবক সমাবেশ মাদ্রাসার সুপার এইচ.এম. তারেক হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি আলহাজ ইঞ্জিনিয়ার অলি আহমদ। উদ্বোধক ছিলেন মাদ্রাসা পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন। বিশেষ অতিথির বক্তব্য দেন মাদ্রাসা পরিচালনা কমিটির সহসভাপতি ইঞ্জিনিয়ার নুরুল আলম, মাদ্রাসার প্রতিষ্ঠাতা সুপার মাওলানা আব্দুর রহিম, মাওলানা মামুনুর রশিদ। অনুষ্ঠান সঞ্চালনা করেন মাওলানা মোহাম্মদ জমির উদ্দিন ও মাসুদ পারভেজ। তৈয়বুল ইসলাম, News Rangunia.